আমাদের দেশীয় তৈরি এবং যে পেট্রোল বোমা যেটা ব্যবহার করা হয়েছে এটা দুইশো পঞ্চাশ এম এল এর পানীয় কোক এবং ফান্টা, মিরিন্ডা ইত্যাদি কাচের বোতলে কাচের বোতল দিয়ে এটা বিশেষভাবে তৈরিকৃত পেট্রোল বোমা। এবং ককটেলটি দেখতে পেয়েছি, এটা হচ্ছে কাচে আমাদের যে জর্দা, জর্দার কৌটা কে ব্যবহার করে বিশেষ পদ্ধতি ব্যবহার করে এটা বিস্ফোরক দ্রব্যাদি তৈরি করা হয়েছে।
মহোদয়, এটা কি আসলে কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে এরকম কোনো আপনাদের কাছে কোনো তথ্য আছে কিনা আসলে যে রাজনৈতিক উদ্দেশ্যে?
আমাদের কাছে তথ্য হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবনতি করার জন্য এই ধরনের একটা আমাদের সীমান্ত এলাকা ব্যবহার করে এই ধরনের বিস্ফোরক দ্রব্য পরিবহন একটা সম্ভাবনা ছিল। তো সেই পরিবহনের আমরা যে তথ্যটা পেয়েছি সেই তথ্যকে আমরা মাথায় রেখে আমরা দীর্ঘ কয়েকদিন আমাদের গোয়েন্দা তৎপরতা চালু রেখেছি এবং ফাইনালি আজকে আমরা আমাদের বিজিবি সেটা সাকসেস হয়েছে।
এটা কি ভারত থেকে এসছে না ভারত যাচ্ছিল?
না, এটা ভারত থেকে না, এটা দেশীয় তৈরি, আমাদের সীমান্ত এলাকায় এটা তৈরি করা হয়েছে এবং আমাদের সীমান্ত এলাকা ব্যবহার করে এটা পরিবহন হচ্ছিল। আমাদের তথ্য ছিল এটা চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী হয়ে বিভিন্ন জেলায় এটা পরিবহন হবে।